ডেপুটি ম্যাজিস্ট্রেটের সই ও সিল জাল করে এফিডেভিট, এরপর সেই নথি দিয়ে পাসপোর্টের জন্য আবেদন। কি শুনে অবাক হচ্ছেন? তবে ঘটনাটি সত্যি। যদিও আইনজীবী মারফত ঘটনাটি নজরে আসতেই বৃহস্পতিবার দুই ল ক্লার্ককে গ্রেফতার করল রামপুরহাট থানার পুলিশ। এই ঘটনায় প্রশাসনিক মহলে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। ওই দুই ল ক্লার্কের নামে থানায় এফআইআর দায়ের করেন রামপুরহাট মহকুমা শাসক সৌরভ পাণ্ডে। তিনি বলেন, ওই দুই অভিযুক্ত ডেপুটি ম্যাজিস্ট্রেটের সই সিল জাল করে এফিডেভিট করায়। এফিডেভিট করার পরেই তার নামে এফআইআর করা হয়েছে।
ঘটনাটা হচ্ছে, কিছুদিন আগে আমাদের রামপুরহাট বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সাহেব একটা এফিডেভিট এনে আমাকে দেখান। তাতে দেখা যাচ্ছে যে ওনার মনে হয়েছে যে ডেটটা ইস্যু হয়েছে সেই ডেটটা হচ্ছে দশ পাঁচ দু হাজার চব্বিশ, ঠিক ভোটের তিন দিন আগে। মানে ওনারও সন্দেহ হয়েছে যে আমরা তো সমস্ত ম্যাজিস্ট্রেট ইলেকশন ডিউটিতে ব্যস্ত ছিলাম, তখন কোর্ট হয়নি, তাহলে এই সময় এফিডেভিটটা কীভাবে ইস্যু হলো? যখন আমাকে দেখালেন তখন দেখলাম সত্যি আমাদের স্ট্যাম্পের সঙ্গে মিলিয়ে স্ট্যাম্পের ওখানে লেখাও ভুল এবং ইস্যুইং ম্যাজিস্ট্রেটের জায়গায় যে আমার সইটা সেটাও নকল করার চেষ্টা হচ্ছে এবং পারেনি। তখন আমি বললাম, যখন মুখে বললে তো এমনি হবে না, তখন ওনাকে অ্যাপ্লিকেশান দিতে বললাম। অ্যাপ্লিকেশানের ভিত্তিতে যার নামে এফিডেভিট, সেই এফিডেভিট শিকারকে আমরা তখন কি করলাম, ডাকলাম নোটিশ করে। উনি তখন একজন মোহরিকে মানে ল ক্লার্ককে নিয়ে এলেন, রবি মণ্ডল নাম, যে বলে এনি করে দিয়েছেন। যখন রবি মণ্ডলকে ধরছি উনি বলছেন সেন্টু শেখ বলে একজনকে করে দিয়েছেন। তখন আমাদের এসডিও স্যারের চেম্বারে ওনাদের দুজনের হিয়ারিং হলো। তো উনি ওই রবি মণ্ডলকে বললেন যে আপনি যে সেন্টু শেখের নাম বললেন তাকে ডেকে ডাকুন ফোনে। সে ফোনে আমাদের সামনে ফোন করলো, কিন্তু সে এলো না। তখন আমরা বাধ্য হয়ে মাড়গ্রাম থানায়, ওরা দুজনেই মাড়গ্রামের বাসিন্দা, মাড়গ্রাম থানায় আমরা একটা চিঠি করে ওসিকে ফোন করে বললাম পরের দিন হাজির করাতে। যখন আমরা হাজির করালাম দুজনেই হাজির হলো। তখন একে অপরকে দোষারোপ করছে, মানে নাটকের মতন, তোর কাছে দে তুই করেছিস, ও বলছে তুই করেছিস, আমি কিছু জানি না। এবং আমরা যেটা বলেছিলাম, আমাদের যেটা দাবি ছিল যে স্ট্যাম্পটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, যে স্ট্যাম্প হয়তো অনেক দিন আগে থেকে চলছে বা ভবিষ্যতে চলবে, এইভাবে আমরা স্ট্যাম্পটা রিকভারি করার জন্য বললাম স্ট্যাম্পটা জমা করো, কিছুতেই ওরা দিল না। তখন আমরা বাধ্য হয়ে রামপুরহাট থানায় এফআইআর করে ওদিকে পুলিশের হাতে তুলে দিই ফার্দার তদন্ত এবং পরের কেসের জন্য যে ওদের এগেনস্টে যা আইনত যা কেস হবে সেটা করার জন্য, যাতে আগামী ভবিষ্যতে এটা আর না হয়।
ওদের দুজন নাম?
যে দুজন ল ক্লার্কের কথা বলছি, একজনের নাম রবি মণ্ডল ডাকনাম, আর আরেকজন হচ্ছে সেন্টু শেখ।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম নাজিম আলী মুফতি, আমি deputy magistrate, deputy collector, S D O office Rampurhat এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট।
প্রশাসন সূত্রে জানা গিয়েছে, পাসপোর্ট করার সময় এফিডেভিটের মাধ্যমে স্বস্বীকারোক্তি দিতে হয় যে তার নামে কোনো থানায় কোনো কেস নেই। সেই মতো এক ব্যক্তি এফিডেভিট করার জন্য আবেদন করতে মারগ্রামের চাঁদপাড়ার বাসিন্দার শরণাপন্ন হন। এফিডেভিট হয়ে প্রশাসনিক স্তরে জমা পড়ে যায়। সম্প্রতি সেই এফিডেভিট যাচাই করতে আদালতে আসেন এক ডিআইবি অফিসার। বিষয়টি নজরে আসে রামপুরহাট আদালতের বার অ্যাসোসিয়েশনের সম্পাদক উৎপল মুখোপাধ্যায়ের। তিনি বলেন, গত বছরের দশ মে এফিডেভিট করা হয়েছিল, কিন্তু সেই সময় ডেপুটি ম্যাজিস্ট্রেটরা নির্বাচনের কাজে ব্যস্ত ছিলেন, এফিডেভিট করা বন্ধ ছিল। আর সন্দেহ জন্মায়, আর সন্দেহ জোরালো হতেই বিষয়টির ওপর নজর দেওয়া হয়। আজকে ওই দুই অভিযুক্তকে রামপুরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে।
পাঁচ দু হাজার চব্বিশ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্ট রামপুরহাট, এখান থেকে একটা এফিডেভিট সোয়ার করেছিল কোনো এক ব্যক্তি। তো সোয়ার করার পর তারপর পরবর্তীকালে আমাদের রামপুরহাট বার অ্যাসোসিয়েশন যিনি সেক্রেটারি, উনি লার্নেড এসডিও সাহেবকে একটা অ্যাপ্লিকেশন দেন যে এফিডেভিটের উনি জাস্ট কনফিউশন ছিল যে এফিডেভিটটা প্রপার হয়েছিল কি না। তো তারপর এসডিও সাহেব অন ভেরিফিকেশন জানতে পারে যে যে ডেটে এফিডেভিটটা সোয়ার করার কথা বলা আছে, অ্যাকচুয়ালি সেই ডেটে এসডিও অফিসে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাহেবরা কেউ ছিলেন না, ইলেকশন ডিউটিতে ব্যস্ত ছিলেন এবং এফিডেভিটের কাজ সম্পূর্ণভাবে বন্ধ ছিল। তো তার পরিপ্রেক্ষিতে এনকোয়ারি করে এটা দেখা যায় যে ওই এফিডেভিটে যেটা সিল এবং সই যে ম্যাজিস্ট্রেট সাহেবের ইউজ করা হয়েছিল সেটা অ্যাকচুয়াল নয়। তারপরে এসডিও সাহেব নিজে রামপুরহাট থানায় ইনফরমেশন লজ করে। তো সেই ইনফরমেশনের ভিত্তিতে ইনিশিয়াল পয়েন্ট অফ সাসপিশন দুজনার দিকে যায়, যাদের প্রাইমারি ইনভলভমেন্ট পাওয়া গেছে। তারা হলো বিকাশ চন্দ্র মণ্ডল অ্যালিয়াস হচ্ছে রবি, আর হচ্ছে সেন্টু শেখ, যাদের বাড়ি হচ্ছে মারগ্রাম থানার অন্তর্গত। তো তারপর ওদেরকে পুলিশ আজকে অ্যারেস্ট করে সাত দিনের পুলিশ রিমান্ডের একটা প্রেয়ার ছিল। তো যে কারণে পুলিশ রিমান্ডের প্রেয়ারটা ছিল যে তারা যে স্ট্যাম্প বা যে সমস্ত ইনস্ট্রুমেন্ট ইউজ করেছিল এই কাজটা করার জন্য, এবং আরও যদি কোনো ব্যক্তির ইনভলভমেন্ট উঠে আসে সেগুলো প্রাইমা ফেসায় দেখার জন্য পুলিশ রিমান্ডে প্রেয়ার ছিল। ছ দিন পুলিশ রিমান্ড অ্যালাউ হয়েছে মাননীয় এসিজেএম কোর্ট সমস্ত কিছু বিবেচনা করে। তো এই হচ্ছে আজকের কেসের ব্রিফ বা কেস ম্যাটার।